তাহলে আপনার কি মনে হয় যে এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নয় এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন দুটি কারণে সে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেড হইতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার নিরাপত্তা তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার স্বাস্থ্য অবনীত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই নেগেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আজকে কি বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা শারীরিক অবস্থা সবশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনা যদি আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর আমরা এবং আক্তারুজ্জামান চাচ্ছি আপনি নিশ্চয়ই আহ বেগম সালাদাকে কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন

আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীত হবে দেশমাতা খালেদা জিয়া একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহস নসিব করেন এই দোয়াটা করাটা মনে আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলি শ্বাসে কেউ শ্বাসের কোনো বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না আমরা যেহেতু কোন তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যস্ত করেন হয়তো ওনার নিথর ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিত দেহটা হয়তো এখনো হয়তো না সরি ওনার নিত দেহটাই এখন আছে ওই এবার কে গেট হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কি না আমি জানি না সে চলে গেছেন কি না আমি জানি না আজকে আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার স্বাস্থ্য কি কর্মকর্তা স্বাস্থ্য ডাক্তার যে উনিও ওষুধ নিচ্ছেন উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন

যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোন রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষের খুব আসতে পারে যেমন একটা জিনিস খুব হইতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার অনুচারের কারণে মরছে কাজেই এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার এই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না

আসলে কোনো লুকোচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে কি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারে অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদা জিয়ার শেষ বিধিঙ্গের উপরে ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা এটার একটা সম্ভাবনা রয়ে গেছে এই এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যাতে সরকারের দিকে না যায় কারণ আক্রোশ তো মানুষের হয়ে গেছে কারণ তুমি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দশমতা খালেদা জিয়াকে আজকে এই জায়গা নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ আজকে তিন তারিখ প্রায় এগারো দিন কেন নাও হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কার কারণের জন্য ওনাকে যান বাঁচানোর জন্য না এখন তারেক রহমান সাহেবের অনুযায়ী এখন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত আমরা গেলাম না কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য

কিন্তু আগেও হইল কিন্তু উনি তো একটা অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা করছেন একুশ তারিখে ফলে সশস্ত্র বাহিনী একটা এটা ব্যাক ফিটিংয়ে চলে গেছিল এখন যখনই ওনাকে বিশেষ বিবিআই ঘোষণা করা হয়েছে বিবিআই ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীল ভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে

একটা ভালো মানুষ কুমার চেষ্টা করতেছেন উনি ভালো মানুষ শান্তিতে রাখতেছেন আমি ধন্যবাদ জানাই উনি সশস্ত্র বাহিনীকে অত্যন্ত শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না উনি পলিটিক্যাল গেমের বারে যাচ্ছেন কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে প্রধান উপদেষ্টা মহোদয় যে এখন আপনারা জান আমি তো বিবিএ ঘোষণা করে দিচ্ছি অর্থাৎ এই সরকারে উনি একজন বন্ধু মানুষ এই সরকার একটা অংশ করে নিলেন ওনাকে বিবিএপি ডিক্লারেশন মানেটা কি সে একটা গভর্নমেন্টের সরকারের বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তি দেখার জন্য যে